প্রয়োজন গ্রিন এনার্জির বরাত, সেই বরাত পকেটে পুরতে Andhra Pradesh সহ বেশ কয়েকটি রাজ্যের সরকারি কর্তাদের ঘুষ, এমনই অভিযোগ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বলে পরিচিত শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে। আমেরিকায় ভাইপো সাগর আদানি সহ গৌতমের বিরুদ্ধে জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানাও। নির্দিষ্টভাবে অভিযোগ অন্ধ্রের এক শীর্ষ আমলার বিরুদ্ধে, আর সেই সূত্রেই আতস কাচের তলায় চলে এসেছেন অন্ধ্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি। আদানি কাণ্ডে এই নয়া ধামাকা নিয়ে এখন রাজনৈতিক চাপানুতোর জারি।
Rahul, Rahul.
तन के साथ मन को जगाओ we guard water heaters के संग। We guard.
ঘুষকাণ্ডের জটিলতায় ঢোকার আগে জেনে নেওয়া যাক বিতর্কের উৎস কোথায়। আমেরিকার শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা এসইসি এবং ন্যায় বিচার দপ্তরের নিশানায় শিল্পপতি Gautam Adani. একই সঙ্গে নিশানায় তার ভাইপো সাগর আদানি সহ সহযোগীরা। তাদের বিরুদ্ধে দু হাজার দুশো কোটি টাকা ঘুষ দেওয়ার অভিযোগ। ঘুষের বদলে বাজার দরের থেকে বেশি দামে সৌর বিদ্যুৎ বিক্রির বরাত আদায় করা হয় বলে অভিযোগ। দু হাজার দুশো কোটি টাকা ঘুষ নিয়ে তুলকালাম। এরই মধ্যে বাজার গরম জগন গৌতম সম্পর্ক নিয়ে। অভিযোগ, রাষ্ট্রায়ত্ত সংস্থা Solar Energy Corporation of India বা সেকি এবং অন্ধ্রের সরকারি বিদ্যুৎ বন্টন সংস্থার মধ্যে মৌ স্বাক্ষরের জন্য এক হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা ঘুষ দেন Gautam Adani. দু হাজার একুশ সালের অগস্ট মাসে অন্ধ্রের তৎকালীন মুখ্যমন্ত্রী জগনের সঙ্গে এ বিষয়ে কথা বলার জন্য একবার দেখাও করেন আদানি। ওই বছরই ডিসেম্বর মাসে অন্ধ্রের সরকারি সংস্থার সঙ্গে সোলার এনার্জি কর্পোরেশনের সাত হাজার মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহের চুক্তি স্বাক্ষরিত হয়। এ নিয়ে জগনের মুখে কুলুপ। তার দল অবশ্য সমস্ত অভিযোগ খারিজ করেছে, তাতে বিতর্ক ধামাচাপা পড়েনি। এই পরিস্থিতিতে আদানিকে নিশানা করেছেন অন্ধ্রের প্রদেশ কংগ্রেস নেত্রী ওয়াই এস শর্মিলা। ঘটনাচক্রে জগন এবং শর্মিলা সম্পর্কে ভাই বোন।
That the corruption of Mister Adani was discovered somewhere in America by the American agencies. It is a shame. It is Mister Modi's shame. And now, Congress Party is demanding a joint parliamentary committee to inquire into this. The justice will be done. The truth will come to light in India also. Now we hope that you will take action, that Mister Adani will be arrested immediately And prosecuted here or extradited to America.
একইভাবে সুর চড়িয়েছে অন্য বিরোধী দলগুলিও।
This indictment by the United States uh, against uh, the Adani Group and Gautam Adani is extremely serious. Gautam Adani is an industrialist who is known to be closely proximate, to have very close ties with none other than the Prime Minister Narendra Modi. The only entity that can conduct this free and fair inquiry is a joint parliamentary committee. We demand a J P C.
इसमें कोई शक नहीं है कि जे पी सी डिमांड की गई है और मैं उम्मीद करूंगा कि मरकज़ की हुकूमत इसको सीरियसली लेगी और इसकी पूरी तहकीकात करेगी। इतना ही कहूँगा कि इसकी इन्वेस्टिगेशन होनी चाहिए।
এখানে রয়েছে একটি দরকারি প্রশ্ন, আদানি ভারতে ব্যবসা করবেন বলে যদি কোনো আধিকারিককে ঘুষ দেনও, তার বিচার কেন আমেরিকায় হবে? কারণ আদানি গ্রিন এনার্জি আমেরিকার শেয়ার বাজারে বিনিয়োগকারীদের থেকে টাকা তুলেছে। সে দেশ থেকে টাকা তুললে আমেরিকার আইন মেনেই চলতে হবে। এক্ষেত্রে আদানি ঘুষের টাকা আমেরিকার বাজার থেকে সংগ্রহ করেছেন বলে অভিযোগ, যা পুরোপুরি বেআইনি। আদানির ঘুষকাণ্ড নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে দেশে। আদানির সঙ্গে প্রধানমন্ত্রীর সম্পর্ককে অস্ত্র করেছেন বিরোধীরা। এরই মধ্যে পূর্বসূরির বিরুদ্ধে ঘুষের অভিযোগ নিয়ে নড়েচড়ে বসেছেন অন্ধ্রের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। বিধানসভায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বিষয়টির ওপর নজর রাখা হচ্ছে।